বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মিল্ক ম্যাঙ্গো পুডিং। পাকা আমের সিজন, এই পাকা আমের সিজনে এই ম্যাঙ্গো পুডিংটি খাওয়া হবে না তা কি আর হয়? ঘরে বসে অল্প উপকরণেই বানিয়ে নিতে পারবেন এই মিল্ক ম্যাঙ্গো পুডিং। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে আসি মূল পর্বে। এখানে আমি ম্যাঙ্গো পুডিং বানানোর জন্য চারটি পাকা আম নিয়েছি। আমগুলোকে এখন আমি কেটে নিচ্ছি এপাশ ওপাশ। সবগুলো আমকে আমি একইভাবে কেটে নেব। এখন একটা চামচের সাহায্যে আমটাকে উঠিয়ে আমি মিক্সচার বলে রেখে দিচ্ছি। আমগুলোকে আমি এভাবে তুলে নিচ্ছি। সবগুলো আম তোলার পরে আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন আমি ব্লেন্ড করে নিলাম। এখন আমি চলে যাব এটাকে প্রসেস করতে। তো দেখেন আমি ব্লেন্ড করা আমটাকে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এখন কিছু সময় ধরে হালকা আঁচে নেড়ে চেড়ে নিব। যখনই এটা ফুটে আসবে তখনই এর ভিতরে দিয়ে দেব আমি সামান্য চিনি। পাকা আম কিন্তু খুবই মিষ্টি হয়, তো এখানে কিন্তু খুব একটা বেশি চিনি অ্যাড করা লাগবে না, স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিবেন। পুডিংটা কিন্তু চিনি কম হলেই বেশি ভালো লাগে। তো আমি এখানে কিন্তু সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি। তো এটাকে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে আগার আগার পাউডার। দেখেন এখানে কিন্তু আগার আগার পাউডারটা পরিমাণ মতন দিতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভালো হবে না।
তো এটাকে আমি এখন ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব।
এখন আমি এই আমটা সেট করার জন্য এরকম একটি সার্ভিং বল নিয়েছি। আপনারা যে যেরকম ইচ্ছা সেরকম বল নিতে পারেন। তো দেখেন আমি এটাকে এখন ভালোভাবে সেট করে নিচ্ছি, একটু ঝাঁকুনি দিয়ে নিচ্ছি। তো তাহলে এপাশ ওপাশ সমান হয়ে যাবে আর কি। এখন আমি এটাকে সেট করার জন্য কিছু সময় ধরে রেখে দেব। আর এখন আমি প্যানে নিয়ে নিচ্ছি আধা কেজির থেকে একটু সামান্য কম পরিমাণ দুধ। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে রাখবো যাতে করে নিচে লেগে না যায়। যখনই বলক চলে আসবে তখনই এর ভিতরে অ্যাড করে দেব চিনি। এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। আমি আগেই বলেছি পুডিংয়ে যদি বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ, তাহলে আর কি পুডিংয়ের স্বাদটা অনেক ভালো আসে গুঁড়ো দুধটা দিলে। তো দুধটা জাল করা শেষ হলে এই পর্যায়ে আমি চুলাটা একটু অফ করে জেলিটা প্রস্তুত করে নেব। তো আমি এখন জেলিটা সেট করব, এজন্য এটাকে কেটে নিচ্ছি। তো যার যেরকম ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন। তো আমি এরকমভাবেই কেটে নিচ্ছি জেলিগুলো।
জেলিগুলো প্রস্তুত করার জন্য যে যেরকম ইচ্ছা অনুযায়ী জার নিতে পারেন। তো আমি এরকম একটি জার নিয়েছি, এর ভিতরে আমি জেলিগুলো রেখে আবারও যাচ্ছি দুধটাকে প্রস্তুত করার জন্য। এর ভিতরে আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এখন চার মিনিটের মতন জাল করে নিব। তো জাল করা হয়ে গেলেই আমি জারের ভিতরে এটা দুধটাকে দিয়ে দেব। দেখেন, তো এটাকে আমি চামচের সাহায্যে এখন মিশিয়ে দিব। দেখেন কি সুন্দরভাবে হয়ে গেল আমার মিল্ক ম্যাঙ্গো পুডিং বানানো। আর আপনাদের কাছে যদি একটু হলে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো দেখেন আমি আধা ঘন্টার পরে ফিরে এলাম, দেখেন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে মাশাআল্লাহ। তো এটাকে আমি এখন সার্ভ করে দেখাবো আপনাদের যে কীরকম হয়েছে। চার পাঁচটা আমি একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখেন আমি এখন এটাকে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে ম্যাঙ্গো পুডিংটা। দেখেন দেখেন আমার ছেলে একটু হাত দিয়ে আর কি নষ্ট করে দিল, তো কিছু মনে করবেন না আপনারা। আমার এই ম্যাঙ্গো পুডিংটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ, আবারও বলছি যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে। দেখেন আমি পুডিংটা একটু কেটে দেখালাম, মাশাআল্লাহ কি সুন্দরভাবে সেট হয়েছে। আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।